ওই যে এক শিকারি এখানে বসছে। এই যে আমাদের পয়েন্ট, মোটামুটি ভালো সাইজের দেখা যাচ্ছে।
কি রে বন্যা নাকি?
খালি যাচ্ছে এমনি।
কালি।
না মিরকা,
মিরকা ভালোই মোটামুটি।
একটু উড়া রাখেন, আপনি জাল ভিজা রাখেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো চলে আসলাম মেঘনা নদী, হোসেন্দি পয়েন্ট। তো এখন আমরা পয়েন্টে যাব। তো ওই যে আমাদের সামনের নৌকা ছেড়ে দিয়েছে, আমরা ওই যে আমাদের নৌকাও ছাড়ছে। তো আমরা পয়েন্টে যাব ইনশাল্লাহ। পয়েন্টে যেয়ে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব, তো আমাদের সাথে থাকুন। তো আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে এসে পড়েছি। ওই যে এক শিকারি এখানে বসছে। এই যে আমাদের পয়েন্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই পয়েন্টে বসেছি, একেবারে ছোপের সাথে, যে পিছনে ছোপ, তো ছোপের সাথে বসলাম। তো ওই যে আমাদের হিমেল শিকারি অনেকদিন পর নদীতে আসলো, আমরাও আমিও আসছি অনেকদিন পর নদীতে। জায়গাটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমরা টোন ছাড়া মারতেছি, পানিতে একটু মৃদু স্রোত আছে, চেষ্টা করছি। পিঁপড়ার ডিম রুটি ইউজ করছি। মাছের তেমন ওয়াশ আমরা দেখতে পাইনি। তো ওই পাশে যে খালটা দেখা যাচ্ছে, যে খালটা, তো এই খালে একটু পানি খোলা, তো সেজন্য আমরা একটু ভেতর সাইডে আসলাম। এখানে একটু পানি একটু বেশি। তো যে ভিতরে লোক বসছে, ওই যে লোক দেখা যাচ্ছে। তো দেখি চেষ্টা করব, যদি মাছ হিট হয় সেটার ভিডিও করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা অনেকক্ষণ হলো মাছ হিট হচ্ছে না, মাছ পয়েন্টে আসতে লজ্জা পাচ্ছে, পানি খোলা। পানি আসলাম মোটামুটি ক্লিয়ার ছিল, এখন জোয়ার জোয়ার লেগেছে, এখন পানি ঘোলা হয়ে গেছে। এই যে হিমেল শিকারি টোপ থ্রো করলো, শুধু অনবরত সকাল থেকে টোপ থ্রো করে যাচ্ছে, কিন্তু মাছ হচ্ছে না।
হবে হবে ইনশাল্লাহ।
হবে রিজিকে থাকলে ইনশাল্লাহ হবে, চেষ্টা চলবে। যে আশেপাশের পরিবেশটা দেখেন, খুব সুন্দর একটা পরিবেশ, মানে মাছ পান কিংবা না পান, পরিবেশ দেখে আপনি শান্তি। অসাধারণ জায়গা, মেঘনা নদীর প্রতিটা পয়েন্টই অসাধারণ।
তো দেখি ট্রাই করে দেখি মাছ হয় কিনা, চেষ্টা করছি, মাছ হলে ইনশাল্লাহ ভিডিও করে দেখানোর চেষ্টা করব। সালাম ভাইয়ের একবারে শেষ বেলায় হিট, মোটামুটি ভালো সাইজের দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সে বাসি আদার নিয়ে আসছে, বাসি আদারে হিট হয়ে গেছে, অথচ আমরা টাটকা আধার নিয়ে আসছি, আমরা কেউ পাচ্ছি না। সাইজ দেখি,
কি
নৌকাটা টান দেন,
কাকা একটুখানি সোজা করে না, সব আটকে গেছে।
কেমন আমার কাম আছে না?
আরেকটা ভাবছিলাম
কি উড়ান না গে,
এই নাই না দাম করতাম
ইয়ে করে
কি মাছটা তো দেখতে লাগে।
কি রে না নাকি?
খালি হয়ে যাচ্ছে এমনি।
তো ডরাইতেছে উঠাইতে।
হুম, করুক আস্তে আস্তে।
ও কালি
না মিরকা
মিরকা ভালোই মোটামুটি, খারাপ না।
মুমিন ভাই ক্যাচিংটা পানির থেকে উড়ান, একটু উড়া রাখেন, আপনি জাল ভিজা রাখেন, সামনে আনুক না, সামনে না। মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ খারাপ না, ভালো সাইজের দেখতে পাচ্ছেন।
ও মির্কে
হিটটা করলো কে ভাই? হিটটা করলো কে? একটু চেহারা দেখায় না কে?
সারাদিনে সাধনা
সারাদিনের সাধনা
না মোটামুটি খারাপ না, ভালো সাইজই।
এক যাক, একজন পাইলেই তো হয়।
আর আমরা এলাম ওর ঠোকরও দিতেছে না।
না না আলহামদুলিল্লাহ।
একজন পেলে
তো দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়া, তো সেজন্য আমরা চলে আসছি। দেখা যাচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন বাজে মাত্র তিনটা বিশ এর মতো। তো এই জন্য আমরা চলে আসছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা এই বৈরী আবহাওয়ায় কেউ রেজাল্ট করতে পারে নাই, শুধুমাত্র সালাম ভাই একটা মৃগেল মাছ হিট করেছে। মাছটি বৃষ্টির কারণে দেখাতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মমিন ভাইয়ের হাতে মাছ, মাশাআল্লাহ, মেঘনা নদীর মৃগেল মাছ। এই যে আমাদের মুমিন ভাই।
পয়সা পয়সা কারা করে দেয়।
আর এই আমাদের চাচা আজকে লাড্ডু টাড্ডু অনেক কিছু ইউজ করছে, কিন্তু কপালে ছিল না, সেজন্য হয় নাই। যাক, রিজিকের মালিক আল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে আবার বৃষ্টির বৃষ্টি আবারও বেড়ে গেছে। তো আজকের পরিস্থিতি দেখতে পেলেন, আমরা দুই ট্রলারে বসছিলাম, আর এমনি আশেপাশে স্থানীয় শিকারি শিকারীরা এখানে আসছিল। এছাড়া বহিরাগত কোনো শিকারী আমি দেখিনি। তো এখানে মায়ের হলে আরও কয়েকদিন পরে ইনশাল্লাহ মায়ের হবে। দেখতে পাচ্ছেন এই যে পানির বৃষ্টির পানি বাড়ায়, বৃষ্টির পানির সাথে সাথে আর কি নদীর পানি ঘোলা হয়ে গেছে। তো আশা করি মোটামুটি পনেরো বিশ দিন সময় লাগবে এখানে। তো এই হচ্ছে হোসেন্দির পরিস্থিতি। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।